আমরা দীর্ঘ এক বছর যাবত বাংলাদেশের মানুষের কল্যাণে বাংলাদেশের রাষ্ট্র ব্যবস্থার সংস্কারের জন্য আমরা অনবর্ত সংস্কার কমিশনগুলোর সাথে আলাপ আলোচনার মধ্য দিয়ে বাংলাদেশের জন্য প্রয়োজনীয় যে সংস্কার রাষ্ট্র কাঠামোর সংস্কার গণতান্ত্রিক সংস্কার সংবিধানের গণতান্ত্রিক সংস্কার তার একটা পর্যায়ে জাতীয় ঐক্যমতে উপনীত হয়েছে সেটা আশা করি খুব শীঘ্রই ঐক্যমতের ভিত্তিতে যথাযথ প্রক্রিয়া স্বাক্ষরিত হবে এবং আশা করি সেটা বাস্তবায়ন প্রক্রিয়া নিয়েও যদি আলাপ আলোচনা হয় সেখানে আমরা অংশগ্রহণ করব তার মধ্য দিয়ে জাতির যে ফেসিভাল বিরোধী জাতীয় ঐক্যবদ্ধ প্রতিষ্ঠা হয়েছিল আগে সেটাকে আমরা সমুন্নত রাখবো এবং এই ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা শক্তিতে পরিণত করে এই জাতিকে এগিয়ে নিয়ে যাব এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র সমাজ এবং সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ আজকে মাননীয় প্রধান উপদেষ্টা দুইটি গুরুত্বপূর্ণ ঘোষণা দিয়েছেন একটি জুলাই ঘোষণাপত্র আর একটি জাতির উদ্দেশ্যে বাসনার মধ্য দিয়ে তিনি নির্বাচনের ঘোষণা দিয়েছেন আমরা দুটুকেই স্বাগত জানাই জুলাই ঘোষণাপত্রের যে সমস্ত ঘোষণা তাকে রাষ্ট্রীয়ভাবে এবং সাংবিধানিকভাবে স্বীকৃতি দেওয়ার জন্য আমরা প্রতিশ্রুতিবদ্ধ এবং যথাযোগ্য জায়গায় সংবিধানে সেটা স্থাপন করা হবে সেই প্রতিশ্রুতি আমরা আগেও দিয়েছিলাম এবং জুলাই যোদ্ধাদের জুলাই শহীদদের ছাত্র কোনো অভ্যুত্থানের যারা শহীদ হয়েছেন তাদেরকে জাতীয় বীরের মর্যাদা দেওয়াটা এটা সমুচিত হয়েছে সেটা আমাদের প্রাণের দাবি এবং যারা আহত হয়েছেন যারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে বিভিন্নভাবে আইনি সুরক্ষা সহযোগিতা এবং রাষ্ট্রীয়ভাবে সহযোগিতার প্রতিশ্রুতি তিনি যেমন দিয়েছেন সারা জাতি দিয়েছে আমরাও আগামী দিনে আমাদের নির্বাচনে মানুষের ভোটাধিকার প্রয়োগের যে পরিবেশ সৃষ্টির জন্য মাননীয় প্রধান উপদেষ্টা যে সমস্ত পরামর্শ দিয়েছেন সেটা অবশ্যই প্রতিদানযোগ্য তিনি ঘোষণা দিয়েছেন নির্বাচন কমিশনের কাছে তিনি চিঠি পাঠাবেন আগামী দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে রমজান শুরু হওয়ার আগে নির্বাচন অনুষ্ঠানের জন্য নির্বাচন কমিশন যথাযথ ব্যবস্থা নেবেন অবশ্যই নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করবেন যথাসময়ে কিন্তু মাননীয় প্রধান উপদেষ্টা আজকে যে নির্দেশনা দিয়েছেন তার ভাষণের মধ্য দিয়ে এবং চিঠি প্রদান করবেন নির্বাচন কমিশনকে যা বলেছেন সেই ঘোষণার জন্য আমরা সবাই অপেক্ষা করছি করছিলাম এবং সারা জাতি অপেক্ষা করছিল এর মধ্য দিয়ে বাংলাদেশে যে নির্বাচন অনুষ্ঠান নিয়ে যে একটি মানতা ছিল বলে অনেকে মনে করছিলেন তাদের মধ্যে সেই দুদুল্যমানতাটা রইল না এবং সারা জাতি একটি নির্বাচনমুখী পরিবেশের মধ্য দিয়ে যাবে এবং সেই নির্বাচন সৃষ্টি হবে আগামী দিনের নির্বাচন সুষ্ঠু নিরপেক্ষ অবাধ এবং বিশ্বের মধ্যে সবচেয়ে একটি প্রশংসিত একটি নির্বাচন অনুষ্ঠান হবে বলে আমরা আশা করি এবং সেই লক্ষ্যে সমগ্র জাতিকে এবং সমস্ত জনগণকে প্রস্তুতি নেওয়ার জন্য আমরা আমাদের পক্ষ থেকে আহ্বান জানাচ্ছি ধন্যবাদ ঘোষণা